চলো।
দুজনে বেরিয়ে পড়েছি, মাঠে যাব শাক তুলতে।
ছাতা কিন্তু একটা আমি মাথায় নিয়েছি বলে আমার একটু ছাওয়াটা বেশি পড়ছে, আর ওর কম পড়ছে।
একটা ছাতাই হয়ে যাবে, অসুবিধা নেই।
এই কখনো কম বেশি হচ্ছে।
হ্যাঁ, ওই মাঠটা মানে রায়পুরের মাঠটায় অনেকদিন যাওয়া হয় না।
তোমার দিকে বেশ।
এই সময় তো গাদামণি শাক, ওই পূর্ণ নেওয়া শাক যেটাকে বলে, তো দেখি
আজকের দুপুরে চিংড়ি দিয়ে শাক ভাজা হবে।
পূর্ণ নেওয়া শাক কেমন হয়েছে আর সাঞ্চি শাক। আহ
উঁচু করতে হবে লাগছে।
তোমার চেয়ে লম্বা না, আসলে শিক বেরিয়ে আছে। নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমা ভিলেজ কুকিং। যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। এখন যাচ্ছি মাঠে, শাক তুলবো। শাক তুলে এসে আজকে রান্না করব। একদম এবছরের মানে সিজনারি রান্না এখনো করা হয়নি। এঁচোড়ের রেসিপি থাকবে, চিকেন এঁচোড় থাকবে। আর শাক তুলে আনছি, শাক চিংড়ি মাছ হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অল নোটিফিকেশান অন করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। ওই গরুটা বাঁধা ওইখানটা শাকের বাগান, কিন্তু এত হ্যাগড়া ফল, যাচ্ছি পুরো শাড়ি পা জড়িয়ে নিচ্ছে।
চলো দেখি। কড়াই গাছগুলো কি সুন্দর হয়েছে, বাগানটা সবুজ হয়ে উঠেছে।
গাদামণি শাক দেখতে পাচ্ছি না, সাঞ্চি শাক দেখতে পেয়েছি, তোলা শুরু করেছি। আয়ুষের বাবা তো সাঞ্চি শাক দেখে খুব খুশি।
আমি ওটা ভাবছি না, আমি ভাবছি আমার মাথায় ছাতা আছে, আর একটা ছাতা তোমার হলে ঠিক হতো। অল্প করে তাড়াতাড়ি নিয়ে চলো, এত রোদের থেকে লাভ নেই। আচ্ছা, সাঞ্চে শাক পাচ্ছ?
হুম, সাঞ্চি শাক হয়ে শাক হলেই হবে।
তাও হবে, যে কোনো শাক হলেই হবে।
এখানেও সুন্দর কচি মাটি পোড়া শাক আছে, কারণ কুমড়ো বাগানে জল দেয়, ওই জন্য এরা একটু জল পেয়ে সতেজ হয়েছে, নাহলে এখন আর সতেজ থাকা সম্ভব না। গতকালকে ভাবছিলাম বৃষ্টি হবে, যে ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি হয়নি।
এটা একটা ফুটি গাছ তো?
না না, এগুলো সেই হলুদ হলুদ ছোট ছোট কাকুড়ির মতো হয় না?
কাকুড়ির মতো আমি ভাবলাম ফুটি গাছ বলে ছুটে দেখতে এলাম, এরকম ফুল হয়।
না না না, এঁচোড় কাটবো বলে ও বাড়ি গেছিলাম বড় বটি আনতে, ছোট বটিতে কাটা যাবে না। বেরো, রান্না করতে হবে না। তা বেলায় আমি ভাত তরকারি দেবো ওখানে রাতের জন্য, ঠিক আছে? বাজার থেকে কি এসেছে এখন সেটাই দেখবো। বলাই ছিল আসবে যা যা, তবুও এই যে আমার প্রিয় এঁচোড় এসেছে, একদম নরম কচি এঁচোড়। এঁচোড়টা তুমি দারুণ এনেছো, thank you.
তাই আমি তো ভাবছি সব থেকে ভুল করছি,
হ্যাঁ না সুন্দর এঁচোড়, একদম কচি নরম এঁচোড়। দানা মোটা মোটা হয়ে গেলে খেতে ভালো টেস্ট হয় না। এই কচি এঁচোড় দিয়ে চিকেন রান্না করব।
কারণ আমি এঁচোড় খুব একটা খাই না, এঁচোড় কিনেও অভ্যাস নেই, কিন্তু নিয়েছি
কেন গত বছর যে এঁচোড় চিংড়ি ভালো খেলে,
ওই আর কি, ওই এক আধবার, সেইভাবে ওই ইমেজে অত নেই।
এই এবার কি বলবে তাই এঁচোড় তো বছরে এক আধবারই খাওয়া হয়। আজ একদম নতুন স্বাদের এঁচোড় রান্না করব,
চিকেন এঁচোড়।
চিকেন এঁচোড়। চিংড়ি বেরোচ্ছে না, আগে শামুক বেরোচ্ছে।
শামুক বেরোচ্ছে।
হুম, খড়া খড়া করে এই যে শামুক। চিংড়ি মাছগুলো ধুয়ে কেটে নেব। চিংড়ি মাছ কেটে নিয়ে শাক বাছবো, তারপরে এঁচোড় কাটবো।
তুমি কাজ করতে লাগো, আমি আয়ুষকে নিয়ে আসি।
যাও, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এবার শাকগুলো বেছে নিচ্ছি। এই যে চিংড়ি মাছগুলো কেটে রেখেছি,
ও হেভি ডিজাইনে রেখেছো তো আজকে।
এবার শাক কেটে নিচ্ছি।
ও বিরাট ডিজাইনটা।
হুম, ওখান থেকে চিংড়ি মাছ আমার চুরি হয়ে যায় বড্ড। আজকে চুরি হয়ে গেলে পুরো ধরা যাবে যে কোনখান থেকে চিংড়ি মাছটা উঠেছে।
তুমি আজকের হঠাৎ এরকম ডিজাইন করলে কেন?
না, প্রথমে চারটে চিংড়ি মাছ কুটে রেখেছি, তাদের খেয়াল করিনি, দেখি চারটে একইভাবে এরকম ভাবে রেখেছি। আমি বলছি, বা ভালো দেখাচ্ছে তো, তোর পাশে পাশে রেখে দিয়েছি।
হেভি ডিজাইন হয়েছে। কি হলো হাতে?
এখানে একটা কি একটা ঘা মতো হয়েছে, কি ব্যথা,
ওটা কি ঘা? আমি তোমার ডাক্তার কাছে যেতে বলছিলাম তো, কেমন হয়েছে দেখি এখন।
একটু।
বাবা, বিচ্ছিরি দাগ হয়েছে তো।
কে হঠাৎ করে যেন মনে হলো কিসে কামড়ালো, তারপর দেখি একটা
ওই মলমটা লাগাচ্ছে একটু কমেছে?
ওই মলমটা লাগাচ্ছি সকাল।
একটার পর একটা তো হতেই আছে কারো না কারো। হ্যাঁ,
ছোটখাটো আর শাকগুলো কুচিয়ে নিয়ে এঁচড় কাটবো। শাক বেছে নিয়েছি,
ছোটোখাটোর উপর দিয়েই যাক।
বড় কিছু না হোক। কতদিন পর স্বাদের বটিটাই কাটছি। এই বটিটা
বডিটা আজ না কাল না করে করে এনেছো।
আজকের গিয়ে এনেছি, দেখলাম এঁচড় আর কাটা যাবে না। এত রোদ, বেশি তুলতে পারলাম না শাকটা।
এই কড়া রোদে কত শাক তুলবে, মাথার থেকে আমার ঘাম গড়িয়ে নিচে নামছে দেখি।
বড্ড রোদ দিয়েছে, তার হয় শাকগুলো বুড়ো হয়ে যাচ্ছে পেকে।
ওতে একটা আলু গোল গোল করে কুচি কুচি করে দাও,
আবার আলু।
দাও না।
বাটিতে সর্ষের তেল ঢেলে নিচ্ছি, এঁচড় কাটবো এবারে। জলে একটু হলুদ গুঁড়ো দিয়ে নেবো, তাহলে এঁচড়টা আর কালো হবে না। এঁচড়টা এইভাবে হয়েছিল, পাকলে মোটা মোটা কাঁঠালের ক হতো।
তাহলে এঁচোড়টা আমি ভালো কিনেছি বললে, তাই তো?
না, এঁচড়টা তুমি ভালো কিনেছো।
আমি ভাবছি খারাপ হবে, অনেকবার ভেবেছিলাম। বডিতে লাগিয়ে দাও,
জলে ডোবালে কিন্তু এঁচড়ের আঠা চলে যায়।
আটা যেন একটা মোটা হয়ে বেরোচ্ছে।
ধরো
হেভি কচি আছে মনে হয়।
হেভি করছি, হেভি করছি,
হ্যাঁ, আর এক জায়গায় বিক্রি হচ্ছিল এরকম কেটে কেটে দেখে দানা আছে ছোট ছোট। আমি ভাবছি এটাই কি নেওয়ার দরকার ছিল না আমি যেটা নিয়েছি ঠিক, ওই ভেবে ভেবে বাজার থেকে এসেছি আজকে।
খুব সুন্দর এঁচড়টা।
তাহলে আজকে মন খুলে খাওয়া যাবে না।
হ্যাঁ, মাংসের সঙ্গে দেবো, তো মাঝারি সাইজের মাংসের যেমন পিস তেমন করে নিচ্ছি।
আটা দিয়েছে বলে কালারটা কেমন এসেছে দেখো হলুদের।
সঙ্গে দুটো আলু দেব,
তাহলে আজকে হচ্ছে চিকেন
এঁচড়।
আর চিংড়ি মাছ দিয়ে শাক,
হুম,
খুব ভালো খাওয়া।
মাছ, মাংস, শাক সব ধুয়ে নিয়েছি। এঁচোড় আর আলু তো জলে ভেজানো আছে। এবার পেঁয়াজ আদা রসুন কেটে নেব। চাল ধুয়ে নিয়েছি, উনুনটা এবার ধরিয়ে দেবো।
আমা গুলো কোন দিক লাগা
ও ও বাবা, সব জোগাড় করে এনেছে। জল কই?
জল, হ্যাঁ জল আনি,
আচ্ছা জলটা
হ্যাঁ জল জল,
এই না জলটাই ভুলে গেছি।
জলটা আনিনি। আয়ুষ, দুদিনেই তো ফুরিয়ে দিচ্ছ তুমি।
হুম
হ্যাঁ ও
ওমা সেদিন
এটাই এটা আছে বলে একটু জল খাচ্ছে আবার।
হ্যাঁ, এটা এটা ঠিক।
ওমা সেদিন আমি গুলগুলি নিয়ে গেছি, সাড়ে সত্যি আর ভেবে নিয়েছে গুলো মাজা।
হুম, সবাই সত্যিকারের মাজা ভেবে নিয়েছে, বলছে আয়ুষ মাজা এনেছে স্কুলে।
হ্যাঁ
মাজার বোতল তো ওটা ছিল।
নাও,
কি হলো, ওইভাবে টানছো কেন?
মেলা মাছ পেলাম জানো,
এই যে দুটো পাকা ঝিঙে এনেছি, সকালে
ও হেভি
আবার ঝিঙে এনেছো?
গোর গোর ঘুরতে গেছিলাম।
বিরাট কাজ করেছো কিন্তু।
দাদা আমার ঝিঙে কোথায় লাগাবে?
কুড়ি কুড়ি টাকা দানা বেঁচে গিয়েছে।
না দেখি ওই ওই মাঠের মাঝখানে গাছ শূন্য হয়ে আর ঝিঙে ঝুলছে।
দশটা করে দানা দেয়, কুড়ি টাকা করে নেয়।
হ্যাঁ হ্যাঁ ওই দুটো দেখ সারা মাছ ছড়িয়ে আছি, ঘরে আর কোথায় লাগাবে?
ও এখন না, মাঠে না, ও দেবো ওখানে। এর ভিতরে পাকা দানা, একদম গাছ পাকা দানা।
কোথায় আর কোথায় লাগাবে? হ্যাঁ ও মা, তোমার লাগানোর জায়গা আছে, তুমি তো সব চাষ করে ফেললে পুরো জায়গা
পরশু দিনে সেই পুঁই শাকের দানা দিয়েছি, এত পরিমাণে বেরিয়েছে, পুরো মানে বন হয়ে বেরিয়েছে।
বেরিয়ে গেছে।
গাছ বার হলে দেখতে ভালো লাগে।
দারুণ, আজকে সকালে উঠেই দেখলাম।
আমি প্রথমে দেখেছি।
হ্যাঁ ঠিক। আমি একটা মশলা বানাবো, সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি, এখন রোদে দেবো। গোটা গরম মশলা, গোলমরিচ, জিরে, জয়িত্রী, জায়ফল।
এ তো প্রচুর রকম জোগাড় করেছে গো।
হ্যাঁ, এর সঙ্গে একটা তেজপাতা আছে, এইগুলো একসঙ্গে একটা প্যাকেটে থাকে। তো এই এই দুটো কি মশলা আমি ঠিক জানি না। এটা আমাদের প্রিয় শঙ্করী কাকিমা পাঠিয়েছিলেন এই মশলাটা, একসঙ্গে প্যাকেট করা ছিল। তো আমি সঠিক জানি না এই এইটাকে কি বলে আর এইটাকে কি বলে, এই দুটো আমি জানি না।
এই জন্য পাড়া থেকে কিনলে এতগুলো থাকে না।
না, আর বাকি সবগুলো জানি, জয় জায়ফল, জয়িত্রী, গরম মশলা আর জিরে, গোলমরিচ, তেজপাতা, এগুলো সব ঠিক আছে। এই দুটো আমি চিনি না। এটা একটু ভেঙে দেবো।
দাও রোদে বসে দাও। তোমার যদি আজ উনুন দেরি হচ্ছে আপনার কত দেরি হচ্ছে?
না, জ্বলেছে। রান্নার এখন গুছানো চলছে।
সবে ভাতটা শুরু।
ভাতে শুরু, বলছে ভাতে শুরু।
আদা রসুন শিলে বেটে নেব, আর স্পেশাল মশলা রোদে গরম হচ্ছে, ওটা মিক্সারে গুঁড়ো করে নেব। আদা রসুন বেটে নিয়েছি।
কাগজ ধরে নিয়ে বসেছে দেখো,
আর না অত নাও বাবা, দুটো ভাত খাবে না,
না খাবার না,
আমি ঠিক রেখে দেবো। তার আছে
বলে আর নেবো না, কুড়িটা
আর কুড়িটা আছে।
কুড়িটা আছে,
গুনে ফেলেছে। এক প্যাকেট, এক প্যাকেট আর কুড়িটা আছে,
ঠিক আছে কুড়িটা আছে।
কারণ এটা আজকে শেষ হয়ে যাবে সন্ধ্যা পর্যন্ত।
না না অত খেতে নেই কি একসঙ্গে।
ব্যাপারটা হলো কিছু খেতে পারছে না তো, মন ছুঁক ছুঁক করে। ওই
এখন যদি গাছটা হয়
হ্যাঁ হ্যাঁ, এখন গাছ হলে ফল হবে।
এখন যদি গাছটা হয় পুকুর পাড়ে দানা রুয়ে এসেছে। আজকে ফ্যান ঝাড়তে দিয়ে আগে ফ্যানটা আজকে বড় গামলিতে গালছি, কারণ হচ্ছে দিদির ছাগলগুলো ফ্যান খায়। দিদি বলে গেছে ফ্যানগুলো রাখতে। তেল দিয়ে দেবো। এঁচোড়টা রান্না বসাবো, আগে আলুটা ভেজে নেব, একটু লবণ দিয়ে দেবো।
খাবে একটা না একটা।
না বাবা তুমি খাও, না তুমি তুমি এটা ওটা খেতে পারো না, একটু একটু করে খাচ্ছ খাও। আলুটা হাফ ভাজা হয়েছে, এবারে এঁচোড়টা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো সামান্য। মাংসটা গামলিতে ঢেলে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, প্রয়োজন মতো লবণ, সর্ষের তেল মিশিয়ে নেব। এঁচোড় আর আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এঁচোড় আর আলুটা ভাজা হয়েছে, তুলে নেব।
আর একটু তেল দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা হাফ করে দিলাম। গরম মশলা,
গোটা গরম মশলা দিলে
হ্যাঁ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। মাংসটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। মাংস মাখানোর সময় কিন্তু আমি জিরেটা দেইনি, গোলমরিচ দেইনি, ওগুলো ওই মশলার সঙ্গে আছে, একসঙ্গে হবে। মাংসটা কষিয়ে নিয়েছি, এবারে আলু আর এঁচোড়টা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবারে মশলাটা, বাবা বাবা রে,
খুব গরম হয়েছে,
থালা, স্টিলের থালা ধরা যাচ্ছে না।
কড়মড় করছে আগুনের মতো। তুমি উঠে এসো, রোদের থেকে উঠে এসো।
এবারে গুঁড়ো করে নেব,
এখানে কি খবর?
এই যে মশলা গুঁড়ো করব। আমি যতবার বের করি আবার প্লাস্টিকে ঢোকাই,
প্লাস্টিকে রেখেছো বলে পরিষ্কার আছে, না তো এখানে যা ধুলো, এখন নতুন ঘর না।
ওই এত গুছে রেখেছে, আমার চকচক করছে।
তো চকচক করবে না।
হ্যাঁ।
এগুলো ভেঙে ছোট ছোট করে দিই, একদম মরমুড়ে খড়খড়ে হয়ে গেছে। তেজপাতার আর কিছু নেই, পুরো একদম ভাজা তেজপাতা হয়ে গেছে।
একদম
মি
গুঁড়ো।
ফাইন হয়েছে, ফাইন।
কি গন্ধ বেরোচ্ছে, ঢাকা দিয়ে শিগগিরে
অনেক রকম মশলা আছে না, আজকে তরকারি বিরাট টেস্ট হবে।
হেভি গন্ধ। আলগা করে একবার দেখে নেব। এইগুলোই তো খাসির মাংসের পিসের মতো দেখাচ্ছে।
খাসির মাংস ভেবে খেয়ে নেব।
হ্যাঁ, গাছ পাঁঠা বলেন না সবাই। আমার তৈরি করা ঘুঁটে উনুনে দিচ্ছি। এখন স্পেশাল মশলা দু চামচ দিয়ে আর ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেবো। এটা দিলেই তো স্বাদ দ্বিগুণ হয়ে যাবে তর। এটা দিলে আর পিছন ফিরে তাকাতে হবে না স্বাদের জন্য। গাছ পাঠা দিয়ে চিকেনের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাক ভাজাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, চিংড়িটা দিয়ে দেবো, লবণ গুঁড়ো। চিংড়িটা ভাজা হয়েছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, থেতো করা রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এবার শাকটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। শাকটা কমে যাবে তাই সামান্যই লবণ দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দেবো। শাকটা একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু জাল দিয়ে নেবো, কম আঁচে রাখবো।
আয়ুষ কি শাক ভাজা দেবো?
দাও, হ্যাঁ দাও,
হ্যাঁ, তুমি তো শাক ভাজা খাও না তো,
ব্যাস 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 ব্যাস,
শাক ভাজা খাবে তো আজকে, দেখতে পাচ্ছে না কি আছে ওখানে?
আজকে দেখতে পাচ্ছে
দরকার নেই আমার।
ও খাবে না।
আহ, মাংসের তরকারি কি গন্ধ।
মাংস তরকারির গন্ধ বেরোচ্ছে।
তুমি চিংড়ি মাছ নিচ্ছ আর মাংস মাছ গন্ধ। হ্যাঁ,
হুম, হ্যাঁ ভাবি ভাবি সেদিন বলছে না এঁচোড় খায় না।
হুম, আজকে কি করে দেখো
এঁচোড় আমি খাবো না, এঁচোড়ের মাংস পিস দু পিস বেছে নেবো।
হ্যাঁ
এঁচোড়টা তুমি খাবে, হবে না?
তাহলে
হবে তো,
বল, যার ভাগের এঁচোড় সে না খেলে মাংস পাবে না,
হ্যাঁ সেটাই তো।
ঠিক আছে।
নিয়ম অনুযায়ী।
আমি শাকের সঙ্গে চিংড়ি লঙ্কা না না নাহলে আমি চিংড়ি পেতাম না।
হুম,
দাও মিশিয়ে দাও শাক।
না হলে ও চিংড়ি পেতো না।
চিংড়ি দিল না।
চিংড়ি দিল, ভাত সরাও দেখি।
আমি তো তরকারির টেস্টটা তোমার বোঝার জন্য দিলাম।
হুম,
কেমন হলো?
হুম, ভালো গেছে।
ভালো লেগেছে না?
হুম
আজকে শাকটা হেভি করেছে রান্না। আয়ুষ,
হুম
শাক চিংড়ি খাচ্ছ?
হুম,
আমার তো ফেভারিট হয়েছে। দুটো তিনটে চামচ নিতে হয়, একটা চামচ হচ্ছে না।
একটা জামা দিয়ে শাক তুলে দেবে, একটা জামা নোংরা ফেলে দেবে, আর একটা জামা দিয়ে মাংস তরকারি দেবে।
হ্যাঁ, একটাই হয়ে যাচ্ছে সব।
একটা মাংস দিলাম, একটা এঁচোড় দিলাম,
এই ডাঁটা দিয়ে ডাঁটা নাও।
একটা আলু দিলাম।
হুম,
এই এই নিয়মে চলবে।
সলিড দিলে এইটা সলিড
কই চলে? আচ্ছা আমার পাতে দিয়ে দাও, বাপির পাতে দিয়ে দাও। চলে।
খাবে?
আজকে শাক চিংড়িটা যা হয়েছে, আমার মাংস খেতে ইচ্ছে এখন লোভ হচ্ছে না।
ভাবি এটা খেয়ে দাও
ওটা আমার দিচ্ছ না, তুমি খাও না।
না, খেয়ে দাও, আলু মিশিয়ে দাও।
আলুটা তোমার মা আজকে হেভি করে ভেজেছে, দেখো।
টেস্টটা কেমন পাচ্ছিস বলে?
একবার মনে আছে মাংস কিমা দিয়ে শাক ভেজেছিল? হ্যাঁ,
হ্যাঁ, এঁচোড়টা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো।
তাই মশলার স্বাদ আলাদা, এতে অনেক রকম মশলা দেওয়া আছে না, ওই জন্য এত ভালো স্বাদ।
হুম, এঁচোড়টা এত টেস্ট লেগেছে, আমি তো শুধু এঁচোড়টাই খাচ্ছি। এই এই খাও।
ওটা খাসির পিস,
হ্যাঁ তাহলে খাবো না তাহলে।
খাসির মাংস।
না না, ওটা এঁচোড়, তুমি খাও।
আজকে দুপুরে খাওয়াটা খুব দারুণ হলো, তাই না?
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।